bnp chairperson Khaleda Zia
আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এদিকে এভারকেয়ার হাসপাতালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকাল, জরুরি পরিস্থিতিতে দেশ জুড়ে শোক।
মারা গেছেন বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ রবিবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। এমন খবরে দলটি উচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই। সরি, আপনারা একটু বন্ধ করেন।
বিস্তারিত মূল ভিডিওতে।
এদিকে গোপনে দেশ ত্যাগ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, যে কোনো সময় দেশে ফিরতে পারেন শেখ হাসিনা।
ব্রেকিং নিউজটা হলো, বেগম খালেদা জিয়া গতকাল রাত থেকে আইসিইউতে ছিলেন। শেষ খবর পেয়েছি তিনি অলরেডি সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে উপরে চলে গেছেন। তার মৃত্যুর খবরটাকে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। খালেদা জিয়ার চিকিৎসার জন্য চীনা মেডিকেল বোর্ড বসেছে, এগুলো সব নাটক। খালেদা জিয়া অলরেডি গন কেস। এখন অফিসিয়াল হয়তো ঘোষণা দিচ্ছে না, অফিসিয়াল ঘোষণাটা আপনারা খুব শীঘ্রই পেয়ে
এদিকে বিজয়ের মাসে দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস গংকে পরাজিত করার আহ্বান আওয়ামী লীগের।
দেশে নয়, দেশের বাইরে থেকে এমন গ্রিন সিগন্যাল এসেছে যে তারা ছাড়া নির্বাচন হবে না, জাপা তাই নির্বাচনে আসছে। এখন আপা ছাড়া কি নির্বাচন অনুষ্ঠান করতে পারবেন ডক্টর ইউনূস? তার মানে আওয়ামী লীগের সঙ্গে কি কোনো রাজনৈতিক কৌশলের ভিত্তিতে কোনো নির্বাচনী জোট অনুষ্ঠিত হতে যাচ্ছে এর মাধ্যমে?
এদিকে তারেক রহমান বাংলাদেশের ভোটার নন, নির্বাচন কমিশন সচিব।
এনসিপি টোকাইরা যেখানে যাচ্ছে সেখানে জনগণ দৌড়ানি দিচ্ছে, না হয় গণধোলাই দিচ্ছে। এবং এনসিপির অনেক নেতা এই ভয়ে বিভিন্ন জায়গায় পদত্যাগ করছে। সিরাজগঞ্জ থেকে এনসিপির প্রায় 50 জন জেলা শীর্ষস্থানীয় নেতা একযোগে পদত্যাগ করছে। বাংলাদেশে এখন এনসিপি শূন্য হয়ে।
এদিকে এভারকেয়ার হাসপাতালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকাল, জরুরি পরিস্থিতিতে দেশ জুড়ে শোক। ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এমন খবর যাচাইয়ের আগে রাজধানী জুড়ে শোকের ছায়া নেমে আসে। পরিবার ও দলের ঘনিষ্ঠ সূত্রগুলো হাসপাতালটিতে ভিড় করতে শুরু করেছে। হাসপাতাল সূত্র জানায়, দীর্ঘদিন ধরে নানা জটিলতায় ভুগছেন বেগম খালেদা জিয়া। শেষ কয়েকদিন ধরে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং চিকিৎসকরা তাকে লাইফ সাপোর্টে রাখেন। আজ জরুরি ভিত্তিতে মেডিকেল বোর্ড বৈঠকে বসে তার অবস্থা পর্যবেক্ষণ করে। এদিকে খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, গুলশানের রাজনৈতিক কার্যালয় এবং দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা হাসপাতালে ছুটে যান। নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এভারকেয়ার হাসপাতাল ও আশপাশের এলাকায় অতিরিক্ত মোতায়েন করা হয়েছে। দেশের রাজনৈতিক অঙ্গনেও নেমে এসেছে শোকের ছায়া। বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন ও বিশিষ্ট ব্যক্তিদের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করা হয়। দলীয় নেতারা জানিয়েছেন, রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের দাবি জানাতে তারা সরকারের সঙ্গে যোগাযোগ করবেন। হাসপাতাল কর্তৃপক্ষ শীঘ্রই আনুষ্ঠানিক ব্রিফিং করবে বলে জানিয়েছেন। দেশের সর্বত্র পরিস্থিতি শান্ত রাখতে প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। এদিকে গোপনে দেশ ত্যাগ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, যে কোনো সময় দেশে ফিরতে পারেন শেখ হাসিনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাম্প্রতিক উত্তেজনা ঘিরে নতুন রাজনৈতিক আলোচনার জন্ম হয়েছে। আন্দোলনের কয়েকজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক নীরবে দেশ ত্যাগ করছেন, এমন দাবি উঠেছে বিভিন্ন অনলাইন সূত্রে। তাদের মধ্যে কেউ কেউ ব্যক্তিগত নিরাপত্তা এবং পারিবারিক কারণ উল্লেখ করলেও রাজনৈতিক মহলের ধারণা, চলমান পরিস্থিতিতে চাপ মোকাবেলা করতেই তারা সাময়িকভাবে দেশ ছাড়ছেন। ছাত্র আন্দোলনের ভিতরে একটি অংশ বলছে, নেতৃত্বের শূন্যতা তৈরি না হলেও মাঠ পর্যায়ে কর্মীরা দিক নির্দেশনার অভাবে অনিশ্চয়তায় রয়েছে। সমন্বয়কদের অনুপস্থিতিতে আন্দোলনের ভবিষ্যৎ কৌশল নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। অন্যদিকে দেশের রাজনীতিতে বড় আলাপের কেন্দ্রবিন্দু শেখ হাসিনার দেশে ফেরা। দলীয় ও কূটনৈতিক বিভিন্ন সূত্রে আলোচিত হচ্ছে তিনি যে কোনো সময় দেশে ফিরতে পারেন। আওয়ামী লীগ নেতাদের ভাষ্য মতে, তার প্রত্যাবর্তন রাজনৈতিক অস্থিরতা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আওয়ামী লীগ নেতারা বলছেন, দেশের রাজনৈতিক প্রক্রিয়া স্বাভাবিক রাখতে শেখ হাসিনার উপস্থিতি অত্যন্ত জরুরি। তার ফেরার সম্ভাবনা ঘিরে সমর্থকদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে। এদিকে সমন্বয়কদের দেশ ত্যাগ ও শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যাবর্তন দুটিকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে জটিলতার নতুন অধ্যায় তৈরি হয়েছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় এখন সেদিকেই সবার নজর। এদিকে বিজয়ের মাসের প্রাক্কালে পাকিস্তানি হানাদার বাহিনীর মতো দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূসগণকে পরাজিত করে দেশকে অবৈধ দখলদারদের কবল থেকে মুক্ত করার আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। আজ ১ ডিসেম্বর সোমবার বিজয়ের মাস ডিসেম্বরের প্রথম প্রহরে দলের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, ডিসেম্বরে বাঙালি জাতির গৌরবগাথা বিজয়ের মাস শুরু হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধ এবং ৩০ লাখ শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত বিজয় হচ্ছে বাঙালির সম্মিলিত গৌরব। স্বাধীনতার মূল্যবোধ এবং মুক্তিযুদ্ধের চেতনার উপর দাঁড়িয়ে জাতি নিজের মর্যাদা প্রতিষ্ঠা করছে। বিবৃতিতে অভিযোগ করা হয়, স্বাধীনতার পর থেকে দেশি বিদেশি স্বাধীনতা বিরোধী শক্তি বাংলাদেশের অর্জনকে ম্লান করার ষড়যন্ত্র চালিয়ে আসছে। ২০২৪ সালের জুলাই আগস্টের ষড়যন্ত্রের মাধ্যমে সাংবিধানিকভাবে নির্বাচিত সরকারকে সরিয়ে দেওয়ার ঘটনাকে সেই ষড়যন্ত্রের চূড়ান্ত বহিঃপ্রকাশ হিসাবে উল্লেখ করে আওয়ামী লীগ বলছে, এই ঘটনার পর দেশ আবারও দুর্যোগের ঘনঘটায় নিমজ্জিত।
বিবৃতিতে উল্লেখ করা হয়, বর্তমান অবৈধ দখলদার সরকারের নেতৃত্বে দেশের শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা কাজ হারাচ্ছে, কৃষক সার পাচ্ছে না, অসহায় মানুষ সরকারি ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন। রাষ্ট্র ক্ষমতা গ্রহণের কল্যাণে নয়, বরং অবৈধ দখলদারের স্বার্থ রক্ষায় ব্যবহৃত হচ্ছে এমন অভিযোগ করা হয়। আওয়ামী লীগের ভাষ্য, দখলদার ইউনূস গং বিদেশি শক্তির স্বার্থে কাজ করছে এবং বাংলাদেশের স্বাধীনতা গৌরব ম্লান করার চেষ্টা করছে, কিন্তু বাঙালি জাতি কখনো পরাজিত হয়নি এবং মাথা নত করেনি। এদিকে তারেক রহমান বাংলাদেশের ভোটার নন, নির্বাচন কমিশন সচিব। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, আমার জানা মতে না। তবে তিনি নির্বাচন করতে পারবেন কিনা জানতে চাইলে সচিব বলেন, করতে পারেন যদি কমিশন সিদ্ধান্ত দেয়। ১ ডিসেম্বর সোমবার আগারগাঁও নির্বাচন ভবনে নিজ দপ্তরের সামনে ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। কমিশনের এমন সিদ্ধান্তের আইনি ভিত্তি কি? সাংবাদিকদের এমন প্রশ্নে আখতার আহমেদ বলেন, ভোটার তালিকা নিবন্ধন আইনটা একটু দেখুন, আমার মুখস্থ নেই। সাংবাদিকরা প্রশ্ন করেন, আপনি বলেছিলেন নির্বাচন কমিশন চাইলে পরেও কেউ ভোটার হতে পারে, এটা কি শুধু তারেক রহমানের জন্য? জবাবে ইসি সচিব বলেন, আমি বলেছি যে কেউ কাউকে ব্যক্তিগতভাবে চিহ্নিত করিনি, আপনি কেন একজনকে কেন্দ্র করে প্রশ্ন করছেন? এটা আপনার ক্ষেত্রেও হতে পারে। ভোটার তালিকা চূড়ান্ত করার প্রসঙ্গে তিনি আরও বলেন, ৩১শে অক্টোবরের মধ্যে যাদের বয়স ১৮ বছর পূর্ণ হয়েছে, নিবন্ধন সম্পূর্ণ থাকলে তাদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বর্তমানে ভোটার তালিকায় থাকা ৬০টি তথ্য, নাম, বাবার নাম, মায়ের নাম, পেশা, জন্ম তারিখ, ভোটার ঠিকানা ও ছবি এই পর্যায়ে আর পরিবর্তন করা যাবে না। তিনি জানান, তালিকা চূড়ান্ত হওয়ার পরে কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী চাইলে এসব ক্ষেত্রে সংশোধনের সুযোগ রাখা যেতে পারে।